বন্ধু, কালকে যে আমরা যে দাওয়াটা খাইলাম আম পারতে যা, তাই তোরে তো আমি দেখলাম না, তুই গেছিলি কই?
না, আমি আবার দৌড়ের ঠেলায় খালের ভিতরে গেছিলাম পড়গা। আর এমনি তো আমি কালা মানুষ, এর লেগে মনে হয় তোরা দেহস নাই।
না বন্ধু, এতে তোর কোনো দোষ নেই। তুই যে অহকালার কালা, তোর রাত তো দূরের কথা, দিনে লাইট মারলে তোর দেখা যাবে না।
নে বন্ধু, তোর খাবি?
আরে না বন্ধু, আমার ডাক্তার কইছে কুত্তা ছাগলের মুহেরটা খাইতে না।
কি রে আবের,
কি?
তোর মোবাইল কই?
আরে ভাই, তোর কয় ফির কমু, আমি আমার গার্লফ্রেন্ডের লোক কথা কইতেছিলাম, আমার আম্মু দেখিয়া মোবাইলটারে ভাঙ্গিয়া লাইছে।
না জিগাইতে ভালো লাগে। কিরে, নেশা পানি অনেক করস না বাদ দিয়ে দিছ?
ধুপ বেটা, নেশা পানি তো কবেই বাদ দিয়ে দিছি বুঝছস, বিয়া শাদী করে এখন পরিবারের হাল ধরছি। তাই কই কি তোরা এখন ভালো হয়ে যা বুঝছস, এই নেশা পানি করা বাদ দে। কিন্তু এত রাতে তোরা এখানে কি করস? যা বাইতে যা।
হালা রাত কোথায় পাইলি?
হালা হপাই নেশে হয়ে গেছি।
এ হালায় ভালো হইবি না। কি রে আবের, তুই এখানে একলা? তার সগির ছিয়া মারা গেছে কই?
বেশি কিছু না, গার্লস স্কুলে মানে মায়া দেখতে গেছে।
এই সব পোলাপা নাই ভালো হইলো না, মাইয়া গো পিস আর ছাড়লো না রে।
হনলাম তোর গার্লফ্রেন্ড বলে আজকে স্কুলে আইছে।
মেলা দিন হইছে আমায় জানে মানলে দেখি না, আজকে দেখমু।
হ্যালো মা, আবির তো এই জায়গা।
কে বন্ধু, কি হয়েছে?
না, আমগো বাড়ি আবার টাহা চুরি হয়েছে।
কি ভাইয়া, আরে আপনারা একলা পায়ে মারতাছেন কে?
ভাই আর কই নালে খেলে উল্টো পুল্টা কথা কয়।
কি ভাই, আপনি কি কইছেন?
ভাই আমি খালি কইছিলাম শেখ হাসিনা এই বাংলাদেশের যোগ্য সরকার, এর লেগে আমারে মারছে।
ভাই হালার আর দুইটা দেন, আমার তরফ থেকে দুইটা দেন।